নিঃস অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে ইনশা আমি নিজেও ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলসালাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আলসালাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন ঠিক আছে তো মারাম আরাম মেনে চলেন তারা বললেন যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় একটু না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না না বডি সামনে গিয়ে কথা বলে পানি নিতে দাও তখন মানুষ একটু করে তো মুসা মুসাআসালাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করেছে গাছের নিচে বসে দোয়া করছেন আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা অ্যানজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির রব্বি ইন্নি লিমা অ্যানজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির আবার বলেন রব্বি ইন্নি লিমা অ্যানজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহ অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা অত জায়গা যাই করেন আল্লাহর মাস্ত অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এবাদতের স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহর নূর পাবেন মারেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ তখন সত্যি সে সত্য স্বপ্ন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করবেন এবার আল্লাহ পাকের সাত জন আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসছে এই মেয়ের হাটা সম্পর্কে এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ে প্রশংসা আল্লাপা কুরানে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়নে সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান বোট খেন আপনাদের টুইন টাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলো দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লেকচারে বলেছিলাম যে আদম আলি এবং হাওয়া আলি আলি হাসাল্লাম তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস তো এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তার কার এজেন্ট আমরা বুঝতে পাকি আমার কথা কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মেলানোর চেষ্টা কর ডটসগুলো মেলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাইব আলু তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বোঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক এক বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে যাচ্ছেন তাহলে এরকম কবিও না আমি একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মুসার বিয়ে দিলেন সুফার আল্লাহ তবে শর্ত দিলেন দেনমোহর মোহর কি মোহর নাই মোহর কি এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল শুননা এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন এটা নতুন ছিল সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোর হবে দশ হাজার টাকা দিব বাকিটা সব তাই না এরকম কি কমন কিছু বিষয় থাকে আর কি আরকি মাফ করুক বলবে বাসুরথে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়েরতার পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মোটা আমাকে ডোনেশন দিতে চাচ্ছ যৌতুক বি আমাদের ওখানে মাশাল্লা মানে কেনাবেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরও দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুসা আর ইসলাম নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমিময়ী সন্তান সন্তান ইত্যাদি সব কিছু এবার আল্লাহ আরব্লা আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময়টা এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথেই স্ত্রীট প্রসব বেতনে উঠেছে তখন মুসা আরিস আলম আগুন খুঁজছেন আগুন কে খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তোর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাতার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো বিস্মিল্লাহর রহমান রহিম ইন্নি অ্যানা রব্বুক ফাহ্লা আনা আলাইক ইন্যা কে বিল ওয়াদিল মুসা ল্যা লা হ্যাঁ ই লা ফাবুদ্নি সৈলাতালী দিকরি মানে এখানে অনেকগুলো কথা আছে তহহার মধ্যে আছে আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ হরব্বুল্লাহ আল তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আনহি হিসাল্লামের সাথে কথা বললেন আল্লাহ একবার বললেন ইয়ামুসা হেমুসা ইন ন্যানি আন আল্লাহ নিশ্চয়ই আমিই আল্লাহ লা ই লা হে আমি ছাড়া কোনো ইলাহ নাই ফ আবুদ তুমি আমার এবাদত করো ওয়াকি মিশলা এতালি দিক্রি আমার এবাদতের জন্য সলাদ কায়েম করো আমার জিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ফখ আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন নেকাবিল ওয়ায়েদিল মুখাদ্দা তুমি তুয়া উপত্যকায় আছো পবিত্র তুয়া উপত্যকা আছো আদব সেখানে হলো এভাবে অনেক কথোপকথন হলো নবীমু সাহালী ইসলাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ পাক আরও কথা বললেন ওয়া ওয়ামা তিলকা বিয়ামিনিক ইয়া মূসা তোমার ডান হাতে এটা কি মূসা আলাইহিস সালাম বলেন ক্বালা হিয়া আসায়া তাওয়াক্কু আলাইহা ওয়া উসু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডালপালা পারি আমার ওই যে গবাদি পশু চড়াই আল্লাহ পাক বলেন যে এটা ছুঁড়ে মারো আলকিহা ইয়া মূসা এটা ছুঁড়ে মারো ফালকাহা তুমি ছুঁড়ে মারলেন ফাইদা হিয়া আইয়াতুন তাসা এবং এটা ছোট ছোট শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল সুবহানাল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় এইগুলো আল্লাহ র বলে আলেমেনে ম হেজা এটা হেজা বড় মজ তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হা ইফা ই মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক বলছেন লা লে আফা আমার কাছে আহ রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেওয়া হলো লাঠি হয়ে গেল সুফান এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসা আল বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেওয়া হলো নিদর্শন এবার আল্লাহ পাক তার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মুসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা তুমি ফের কাছে যাও ফেরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফেরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তার অপারগতা প্রকাশ করছেন এভাবে তিনি আল্লাহ আমার তো জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করবো আল্লাহ তখন আল্লাহ রব্লা আলী বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মোসালাম করলেন রবিধরী আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করোয়া আমার কাজকে সহজ করে দাও ওয়াহলিল উকদাতাম মিন লিসানি আমার জিহ্বার সমস্ত জড়তা দূর করে দাও ইফকাহু কওলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে আননি ওয়াজি ওয়াজিরুম মিন আহলি আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সুফান তা হারুন আলী ইসলামকে নবুত দেওয়া হলো দুজনকে আল্লাহ পাকে এখন বলছেন ইদ হ্যা ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইনা হতা কৌলা লাহু কৌলা না তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বল দায়ীদের এখানে শুন না দায়ীদের জন্য শিক্ষা আছে দায়ী আলেম যারা মোবাইল লেখ তাদের শিক্ষা আছে ফের আউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কীভাবে দিতে হবে কৌ লাহু কৌ লাই না নম্রভাবে কথা বলো লাল লাহু কেন নম্রতার সাথে লাল লাহু ইয়াতে দেখ কেরো আউ একসা হয়তোবা নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহাক তো আগে থেকে জানেন সেই ইমান আনবে না তারপরেও আমাদের গাদব শিখাচ্ছেন আল্লাপ এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মস্করা করছে তোমাদের দুজনের রব রব আবার কে হ্যাঁ মুসা বুঝাচ্ছেন রব্বি আল্লা আমার রব সেই রব যিনি জীবিতকে ফিত করেন ভিতরকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছেন নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব ফের ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুঁড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফেরাউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুঘররাও এটা পারে জাদুঘর থেকে ডেকে না হলো জাদুঘররাও লাঠি ছুঁড়ে মারলো সাপ হয়ে যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন মুখ তখন ফের আউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তাউিদের দাওয়াত দেওয়া হলো ফেরাউনকে ভয় করতে বলা হলো ফেরাউনকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ সব কিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করলো না এরপরে সে বনু ইসরাইলকে ডিভাইড অ্যান্ড রুল করলো ডিভাইড অ্যান্ড রুল মানে ওদেরকে ভাগ করত এবং রুল করতো ঠিক যেটা এখনকার গ্লোবাল অ্যাফেয়ার্সে করা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল আমাদেরকে তারা ভাগ করে দিয়েছে আমাদের পুরো কমিউনিটি গ্লোবাল মুসলিম কমিউনিটিকে তারা ভাগ করে দিয়েছে এবং রুল শাসন করছে এবং কারো গায়ে আঘাত লাগলে আরেকজন গিয়ে সেই ব্যথা নিরসন করতে চায় না বরং অপেক্ষা করে আমার গায়ে তো আর আসে নাই তার গায়ে আসছে ঠিক আছে ব্যাপারটা এটা শুধু গ্লোবাল অ্যাফেয়ার্স না এটা সবখানে একটা রাষ্ট্রের ভিতরে ঢুকে গেছে ওই ভাইকে বলছে বলুক আমাকে তোর কিছু বলে নাই ওকে গায়েব করে ফেলছে ফেলুক আমাকে তো আর কিছু করা নাই ও ভিতরে গেছে গেছে আমাকে তো কিছু বলে নাই এই আচরণের কারণে এই আচরণের কারণে আস্তে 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 মুসলিমদের শক্তি সব সংকুচিত হয়ে আসে এটা এটা নতুন কোনো বিষয় না ফের আউনের শূন্যতেটা ডিভাইড অ্যান্ড রুল যেটা ব্রিটিশরা করে গেছে সারা ওয়ার্ল্ডে সুফান আল্লাহ দেখুন সব কিছু ওরা কোরআন থেকেই নিচ্ছে মনে হচ্ছে আমার কাছে এখন একটা দুইটা না নয় নয়টা পরীক্ষা ফেরাউনকে করা হলো মুসাআলাম মুসাই আলুসলাম যখন বলেন দোয়া করেন তখন গজব উঠে যায় ফেরাউন তখন এসে বলে যে ঠিক আছে তুমি দোয়া করো তাহলে আমি আমরা বনু ইস্টালকে ছেড়ে দেবো যখনই মুসা আলুসলাম দোয়া করে গজব উঠে যায় সে আর বনুষ্ঠালকে ছাড়ে না এখন এভাবে নয়টার বর্ণনা আসছে একবার আসছে পঙ্গপালের শাস্তি একবার আসছে ব্যাঙের শাস্তি একবার আসছে মহামারীর শাস্তি একবার আসছে উকুনের শাস্তি একবার রক্তের নদী এরকম নয়টা আজাব আল্লাহবাক দিয়েছে কাদেরকে এই ফেরাউনের সম্প্রদায় সর্বশেষ আমি লম্বা করলাম না সর্বশেষ যেটা হয়েছে কারণ আমি কনক্লুশনে কিছু পয়েন্ট বলবো সব শেষে যেটা হলো ২০ বছর কত বছর প্রায় ২০ বছর জুলুম করলো ফেরাউন দাওয়াত পাওয়ার পরে প্রায় ২০ বছর দাওয়াত পাওয়ার আগের কথা তো বাদ দাওয়াত ইসলামের দাওয়াত পাওয়ার প্রায় বিশটা বছর সে বনু ইসরায়েলকে এভাবেই টর্চার করতে থাকলো নয়টা নিদর্শন আসলো কোনোটাই সে গ্রহণ করলো না এবং সর্বশেষ তার কল ছিল যে আমি ছাড়া তোমাদের কোনো রব আছে এটা আমি জানি না নাউজুবিল্লা এবং সুরা নাবার মধ্যে আল্লাহ বলেছেন যে ফেরাউন বলেছিল আমি তোমাদের মহান রব নাউজুবিল্লা এই ছিল ফেরাউনের শেষ স্টেটমেন্ট এবার মুসা আলী ইসলাম বনু ইসরায়েলকে নিয়ে চলে যাচ্ছে মিশর থেকে ফেরাউন দল বলে ধাওয়া করছে সামনে সাগর আর পিছনে ফেরাউনের বাহিনী মুসা আলী ইসলাম এখানে বনু ইসরায়েলকে নিয়ে একটা রিম রক বলি আমরা যেটা পাহাড়ে উঠতে সামনেও যেতে না পারে পিছনেও যেতে না পারে এরকম একটা অবস্থান এই সময়ে ফেরাউনের সরি মুসা আলি ইসলামের গোত্রের কিছু মানুষ বলেছিল যে ইয়া মুসা ইন্না লা মুদরাকুন হে আমরা তো ধরা পড়ে গেলাম আমরা মনে হচ্ছে ধরা পড়ে গেলাম এই অবস্থাতে মুসা আলাইহিস সালাম বলেছিলেন একটু বোঝার চেষ্টা করেন পিছনে ফেরাউনের বিশাল বাহিনী সামনে সমুদ্র যাওয়ার কোনো জায়গা নাই একদম কোনো জায়গা নাই খালি চোখে কোনো জায়গা দেখা যাচ্ছে না ওই সময় খালি চোখে বাহ্যিক চোখ দিয়ে কোনো উপায় দেখা যাচ্ছে না বাহ্যিক চোখে ওই সময় কোনো উপায় দেখা যাচ্ছে না নিষ্কৃতি নাজাতের ঠিক এখন সারা ওয়ার্ল্ডে বাহ্যিক চোখে মুসলিমদের নাজাদের কোনো পথ দেখা যাচ্ছে না বাহ্যিক চোখ দিয়ে কি করবে মুসলিমরা খালি পড়াশোনা করবে না কমিউনিটি করবে না জিহাদ করবে নাকি তাগুদের এগেনস্টে লড়বে কি করবে মুসলিমরা নাকি সারাদিন বসে বসে মসজিদে তসবি টিপবে নামাজি পড়বে কি করবে মুসলিমরা বাহ্যিক চোখ দিয়ে এখানেও কোনো ফয়সলা দেখা যাচ্ছে না তখন আল্লাহ রবুল আলামিন মুসা আলাহামকে একটা পরীক্ষাও নিলেন একজন বলছে ইন্ডালা মুদ্রকুন আমরা ধরা পড়ে গিয়েছে মুসান ইসলাম তখন বলছেন দৃঢ়চিত্তে ক্যাল্লা ক্যাল্লা কখনো না নিশ্চয়ই আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন সুখান